আমাদের মধ্যে কি কথা হচ্ছে সেটা শুনতে চাইলে আগেই বলতে পারতে, ফোনটা স্পিকারে দিয়ে দিতাম।
অর্চি বাবু, তোদিকে দুজনের কথাটা শোনার মোর কোনো ইচ্ছাটো লাই, কারণ মু কল্পনাটো করতে পারি তোরা দুজনতে কি বলতে পারিস।
পাহারাদারের মতো এখানে ড্যাং ড্যাং করে দাঁড়িয়েছিলে তো, তাই কথাটা বললাম।
তোকে একটু কথা বলি, ও কথায় আছে না, দেখতে লারি তার চলনটো বাঁকা, তোর অবস্থাটা হয়েছে তাই। এখন রাত 12টা বেজে যাচ্ছে, মু যদি এই ঘরটা ছেড়ে চলেটো যেতাম, ফিরে আসার পর তুই তো মোর সঙ্গে অশান্তিটো করতিস, আর মুই এই ঘরটাতে আনছি বলেও মোর সঙ্গে অশান্তিটো করছিস।
মানুষের মধ্যে মিনিমাম একটা সভ্যতা ভব্যতা থাকে বাহা। যখন দুজন মানুষ কথা বলে, মাঝখানে হাঁ করে দাঁড়িয়ে থাকে না।
মু তো চিরটাকালই মাঝখানটাতেই ছিলাম, তুই তো মোকে চিরটাকালের লিগে মাঝখানটাতেই রেখে দিয়েছিলিস। তাহলে আজ এই কথাগুলো বলছিস কিসের লিগে?
তুমি কি এখন আমার সঙ্গে ঝগড়া করবে ঠিক করেছো?
মু ঝগড়াটা করতে চাইলাই অর্চি বাবু, কথাগুলো বলছিস তার লিগে বলছি। আর সকল সময় যে তুই বলবি মোর কিছু বলার থাকবে না, সেটা তো হবে না।
কি বলবে তুমি? কি বলার আছে?
নতুন সময়, নতুন চমক। ইষ্টিকুটুম 12ই অগস্ট থেকে প্রতিদিন বিকেল 5টায় স্টার জলসায়।